নতুন পোশাকে সেজে আজ
সকলে
একে অপরে এসো
মনকে মাতায়, এসো মনকে মাতায়, আজ হার বলে যেন জিত মোবারক, আজ হার বলে যেন জিত মোবারক। এ রশম মোবারক, এ রীত মোবারক, এসো বলে সকলে মিলে ঈদ
মুবারক।
আমি নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফেরেশতারা, দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
পথে ধারে বাধা ছিল অবলায় মনের ঘরে, সে পথে যেতে ছিলে আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাধা ছিল বনের হরির সে পথ দিয়ে যেতে আমার প্রিয় নবী করে ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার
পিপাসায় বেকরার।
আমি নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত দিয়ে বোরাক চড়ে যাবে।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত দিয়ে বোরাক চড়ে যাবে।
কাঁদিবে কে এমন মেঘে সারে, উম্মতের তরে ওই মেঘে সারে।
আবুল কালাম ধন্য হলো উম্মত হয়ে তাহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আমি নবী আমার মুক্তি দাতা সবার।
মুক্তি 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 দাতা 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 সবা।
ওই মাশাআল্লাহ। এ গজি, তোরা এসকে হাবিবদার গজল শুনেছিস? শুনেছিস তোরা এইসব গজলগুলো শুনেছিস? আজ দুঃখ নেব না, ইমরান ভাই গাইছিল কত সুন্দর, ভালো না? হ্যাঁ, কিছু কিছু এমন গজল আছে যে গজলগুলো দেখো, এখন তো অনেক গজল, কিন্তু কিছু কিছু মানুষের এমন এমন গজল আছে যেগুলো একদম ফেমাস হয়। যেমন এসকে হাবিবদার আমার একটা গজল খুব ভালো লাগতো, ও সকিনা আর কেঁদো না, শুনেছিস? খুব ভালো গজল, শুনলি মন লেগে যাবে। যাই হোক, চলুন আমরা সেই ভাইদের ইশকে নবীটা আগে শোনাই। আমার ভাইরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে।
লেখা আছে, দাও।
ইশকে নবী। হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
বলো। হ্যাঁ হ্যাঁ, 3 মিনিট লাগবে বললো, 3 মিনিট। আচ্ছা আচ্ছা, রাস্তা দাঁড়াও 3 মিনিট। হ্যালো চেক। যাক আলহামদুলিল্লাহ, বাবু চলে এসেছে প্রায়, এক্ষুনি স্টেজ আপনাদের সম্মুখে আসবেন। তবে সত্যি কথা বলতে আমি জীবনে দুজনকে দেখেছি গজল জগতে, এক হলো এসকে হাবিব সাহেব আর এক হচ্ছে মোজাফফর হোসেন সাহেব।